আসসালামু আলাইকুম, ইনস্ট্যান্ট জব হাবের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি Sifat Siddique, GDP 77 BAFA, that means আমি 77 BAFA লং কোর্সে বাংলাদেশ এয়ারফোর্স থেকে গ্রিন কার্ড পাই এবং আমি দীর্ঘ 6 থেকে 7 বছর ধরে বাফাতে বা এয়ারফোর্সে যারা পরীক্ষা দেয় তাদের কোর্স করিয়ে থাকি। তো আজকে আমি আগে একটা ভিডিও দিয়েছি আমাদের এই ইউটিউব চ্যানেলে, সেখান থেকে তোমরা দেখতে পারবে যে বাংলাদেশ এয়ারফোর্সের পরীক্ষার পদ্ধতিটা কি বা কিভাবে অ্যাপ্লাই করতে হয়। আজকে আমরা জানবো যে বাংলাদেশ এয়ারফোর্সের বা 93 বাফার যে সার্কুলারটা দিয়েছে এটার প্রিপারেশনটা আমরা কিভাবে নিব। তো ভিডিওটা শুরু করার আগে আমি সবাইকে একটু রিকোয়েস্ট করে রাখবো, এই ভিডিওটা সবাই শেয়ার করে দিবে, তোমার ফ্রেন্ডদেরকে দেখার সুযোগ করে দিবে। সেই সাথে আমাদের পেজটাতে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে এবং বেল আইকনটা প্রেস করে রাখবে, যাতে করে কোনো ভিডিও যদি আমরা পোস্ট করি সাথে সাথে তুমি দেখে নিতে পারো। তার কথা না বাড়িয়ে আমরা শুরু করে দিচ্ছি 93 বাফার প্রিপারেশনটা আমরা কিভাবে নিব। ঠিক আছে, তো আমরা শুরু করে দিই আমাদের সেশনটা। এক নাম্বার হচ্ছে বাফাতে আমরা জানি যে তুমি যখন অ্যাপ্লাইটা করবে, অ্যাপ্লাই করার পরপরই ফার্স্টলি বা শুরুতেই তোমাকে যে জিনিসটা ফেস করতে হবে সেটা হচ্ছে কি, আইকিউ পরীক্ষা দিতে হবে। তো আইকিউ পরীক্ষাটা কয়টা ভাবে হয়ে থাকে? আইকিউ পরীক্ষাটা সাধারণত তোমার 100 মার্কের হয়ে থাকে। এইখানে পুরোটাই আইকিউ পরীক্ষা কত মার্কের হয়? টোটাল 100 মার্কস। পুরোটাই হচ্ছে যে ভার্বাল। তোমরা অনেক ধরনের বই কিনে থাকো, বইতে দেখবা যে হচ্ছে আমরা কি করে থাকি, বইতে অনেক ধরনের নন ভার্বাল সহ আইকিউ দেওয়া থাকে, বাট পুরোটাই ভার্বাল থাকে। তো নন ভার্বাল কোনটাকে আমরা বলি? নন ভার্বাল হচ্ছে দেখবা যে এরকম টাইপের, ধরো তোমার এরকম টাইপের হচ্ছে কিছু কি করা থাকে, ধরো এরকম টাইপের কিছু দাগ টানা থাকে, তো এরকম টাইপের কিছু ইয়ে থাকে, এটাকে নন ভার্বাল বলে। এরকম টাইপের আইকিউ থাকে না, 100 মার্ক পুরোটাই ভার্বাল থাকে। সো এই ভার্বালে তোমাকে তুমি যদি ভালো করতে চাও তাহলে আইকিউতে কি প্রিপারেশন নিতে হবে? আমরা সব থেকে বড় যে ভুলটা করে থাকি, আমরা বিভিন্ন ধরনের বই কিনে থাকি। একটা বই 500 থেকে 700 পৃষ্ঠার। বাফার পরীক্ষাটাতে যে আইকিউটা এসে থাকে সেটা পুরোপুরি একটু ডিফারেন্ট, এটা আইএসএসবির মতো আইকিউ না, বা 50% আইএসএসবির মতো 50% আইকিউ আইএসএসবি থেকে ডিফারেন্ট। তো এই জন্যই আমরা যে আইকিউ এর প্রিপারেশনটা নিব, সেই প্রিপারেশনটা আমাকে অবশ্যই হতে হবে কিরকম, এই প্রিপারেশন আমাকে অবশ্যই হতে হবে একটু বাফা টাইপের, যেটা আমাদের রেগুলার বা গতানুগতিক যে বইগুলো আছে সেটা নাই, because আমাকে এখানে প্যাটার্ন থেকে মানে সরি ইংলিশ, এখানে হচ্ছে আমার পার্সেন্টেজের ম্যাথ থেকে কোশ্চেন আসতেছে, অলসো আমার এখান থেকে অ্যানালজি থেকে কোশ্চেন আসে অনেক বেশি এবং বেশি সেট থাকে। তো আমি যদি এই আইকিউ এর প্যাটার্নটা না বুঝি, কোশ্চেন প্যাটার্ন না বুঝতে পারি, তাহলে আমি হয়তো এখানে ভালো করতে পারবো না। এই জন্য আমি বলবো যে কোনো একটা বই কেনার থেকে কোনো একটা কোর্স কিনা ভালো, বা কোনো একটা কোর্স করা ভালো, অথবা কোনো একটা সিনিয়রের কোনো একটা ভাই থেকে একটা ভালো গাইডলাইন বা সাজেশন নেওয়া এই ক্ষেত্রে সব থেকে উত্তম। তাই আইকিউ প্যাটার্নটা বুঝতে হবে। সেকেন্ড হচ্ছে তোমাকে আইকিউ সেট বুঝতে হবে। বাফাতে 4 থেকে 5টা বা 6 ধরনের সেট থাকে আইকিউতে। সো অনেকের একটা সেট থেকে খুবই কঠিন সেট, এখানে তোমার বেশিরভাগই পার্সেন্টেজের ম্যাথ আর অ্যানালজির ম্যাথ থাকে।
তো অ্যানালজির কোশ্চেন থাকে। তো এইটা তুমি যদি ভালো করতে চাও, তোমাকে অনেক বেশি প্র্যাকটিস করতে হবে। যে প্র্যাকটিসটা আমরা কি করতে হয়, আমরা হচ্ছে এর জন্য আমাকে একটা ভালো একটা জায়গা লাগবে যেখানে প্র্যাকটিসটা করতে পারি। এটা আমি কোনো বাংলাদেশে এখন পর্যন্ত, আমরা তো অনেকগুলো বই অ্যানালাইসিস করি, এখন পর্যন্ত কোনো বই এই জিনিসগুলো অ্যানালজি অ্যান্ড পার্সেন্টেজ ম্যাথ ওইভাবে আসলে প্রিপারেশন কোনো আসলে সুযোগ আমার নাই। তারপর হচ্ছে যে আইকিউ প্র্যাকটিস, তো প্র্যাকটিস স্পেলিংটা ভুল হয়েছে এখানে, আমাকে কি করতে হবে, আইকিউ প্র্যাকটিস করতে হবে। তো আমি কিভাবে আইকিউটা প্র্যাকটিস করতে পারি? তোমাকে আইকিউটা প্র্যাকটিস করতে হবে, ফার্স্টে বুঝতে হবে যে কোন কোন আইকিউগুলো আসতেছে, ওই অনুযায়ী তোমাকে প্র্যাকটিস গুলো করতে হবে, তাহলে ইজিলি তুমি আইকিউতে ভালো করতে পারবে। সো আইকিউতে একসঙ্গে যে পরীক্ষাটা হলো, পরীক্ষাটা হওয়ার পর পরই তোমাকে কি হবে, তারপরে তুমি যারা টিকবে শুধুমাত্র তারা কি করতে পারবে, পরবর্তী যে পরীক্ষাটা ইংলিশ পরীক্ষা সেটাতে কি করতে পারবে, বসতে পারবে। তো ইংলিশ পরীক্ষা আমার কি কি আসে সেটা আমাকে জানতে হবে। ইংলিশে বেসিক ইংলিশ গ্রামার আসে। তো বেসিক ইংলিশ গ্রামারের মধ্যে আমরা কি কি পড়ে সেটা আমাকে ফার্স্ট অফ অল জানতে হবে। বেসিক ইংলিশ গ্রামারের মধ্যে আমার এখানে কি কি পড়ে, ফার্স্ট অফ অল হচ্ছে এখানে তোমার হচ্ছে সেন্টেন্স চেঞ্জিং আসে, যেমন হচ্ছে সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড থেকে আসতে পারে, প্রিপোজিশন থেকে আসতে পারে, তারপর হচ্ছে যে তোমার সেন্টেন্স কারেকশন থেকে আসতে পারে, তারপর হচ্ছে যে মেটাফরিক সেন্টেন্স থেকে আসতে পারে, পার্টস অফ স্পিচ থেকে আসতে পারে, কোন সেন্টেন্সে কোন ওয়ার্ডটা কি মিনিং এ ইউজ হয়েছে, এইরকম টাইপের কোশ্চেন ইংলিশ গ্রামারের থেকে, বেসিক ইংলিশ গ্রামার থেকে আসে, ন্যারেশন থেকে আসে, প্যারাসেলিনাম থেকে আসে। এগুলো ইংলিশ, এখানে 50 মার্কের কোশ্চেন থাকে। সো এই যে রিটেনে 50 মার্ক ইংলিশে, এই 50-এর থেকেই যারা টিকবে শুধুমাত্র তারাই, যারা এই 50 মার্কসে টিকবে শুধুমাত্র তারাই কি করতে পারবে, তারাই শুধুমাত্র পরবর্তী যে রিটেনের যে স্টেজ, রিটেনে যাওয়ার পর কি ফার্স্টে কি হয় আইকিউ, তারপরে কি আইকিউ এর পরে কি হয় ইংলিশ, ইংলিশে 50 মার্কস, তারপরে তোমার পরীক্ষাটা কি হবে ফিজিক্স। তো ফিজিক্স আমি জানা রাখি, ফিজিক্স এন্ড ম্যাথ, এই যে ফিজিক্সটা আছে আমার এখানে, ফিজিক্স প্লাস ম্যাথ এই দুইটা মিলায় হচ্ছে তোমার কত, এই ফিজিক্স আর ম্যাথ মিলে তোমার টোটাল 50 মার্কস। তো এই ফিজিক্স আর ম্যাথ নিয়েই 70 to 80% ছেলে মেয়ের প্রবলেম, এটা নিয়ে আমরা অনেকে বেশি ভয় পাই বা এই জায়গাতে বেশিরভাগ ছেলে মেয়ে বাদ পড়ে যায়। বাদ পড়ে যাওয়ার রিজনটা কি, আমরা যেটা বললাম বই কিনে ফেলি অনেক বেশি। যখন আমরা একটা বই কিনি, বইয়ে 700 থেকে 800 পৃষ্ঠা থাকে, আমি যদি ফিজিক্সে ফার্স্ট পেপার সেকেন্ড পেপার মিলাই পড়ার মতো চ্যাপ্টার আছে 15টি 22টা। তো 22টা চ্যাপ্টার থেকে আমি যদি 150 কোশ্চেনও পড়ি, আমার মোটামুটি কোশ্চেনকে দাঁড়াচ্ছে কত, অলমোস্ট 3500 থেকে 3800 কোশ্চেন আমাকে কি করতে হচ্ছে, এইখানে আমাকে পড়তে হচ্ছে। তো এই যে 3300 থেকে 3800 কোশ্চেন যে আমি এখান থেকে পড়বো প্রত্যেক একটা বই থেকে, আমি এটা কি দরকার আছে আমার? আমার তো ফিজিক্সের কোশ্চেন আসে আমরা 3টা চ্যাপ্টার থেকে, আমার এত বই পড়ার দরকার নাই। এন্ড সব কোশ্চেন থিওরিটিক্যাল, কোনো কঠিন কোশ্চেন নাই, খুবই ইজি থিওরিটিক্যাল কোশ্চেন সবগুলোই আসতেছে। সো আমাকে বুঝতে হবে ফিজিক্স এবং ম্যাথে কি কি কোশ্চেন আসে।
তো ফিজিক্সে আমাকে ওই চ্যাপ্টারগুলোই বুঝতে হবে। এই জন্য আমি বলছি যে if you want to get do better in your exam, preliminary exam, for বই তোমাকে হেল্প করতে পারে, বাট বেস্ট হয় কি করা, কোনো একটা কোর্স করে ফেলা, যা তোমাকে একদম মোটামুটি একটা এনশিওরেন্স দিবে to get chance in 93 BAFA course. So you are understanding যে how you should get BAFA course এটা। এবার আসতেছি হচ্ছে আমরা ম্যাথে যদি আমরা দেখি, ম্যাথে যেমন ফিজিক্সে 25 মার্ক এন্ড ম্যাথে 25 মার্ক, দুইটা মিলে 50, দুইটা পরীক্ষা কিন্তু একসাথেই হয়। তো ম্যাথে যে 25 মার্ক, এখানে আমরা জানি যে একটা গ্রাফ আসে একটা, এই গ্রাফ থেকে মোটামুটি 5 মার্কস আমার মোটামুটি কমন চলে আসে, বুঝতে হবে কোন গ্রাফটা আমার আসতেছে। ডিফারেন্স কিছু কিছু ফর্মুলা আসে, কঠিন কিছু আসে না। সার্কেল থেকে ম্যাথে সার্কেল সার্কেল দুইটা কোশ্চেন আসে, স্ট্রেট লাইন থেকে আসে, ভেক্টর থেকে আসে। সো কোন টাইপের কোশ্চেন সেটা আমাকে বুঝতে হবে ফার্স্ট অফ অল। তো এই বিষয়গুলো আমরা যদি একটু ভালো করে বুঝি বা কোনো একটা এক্সপিরিয়েন্স মানুষ থেকে আমরা একটা প্রিপারেশন নেই বা কোনো একটা কোর্স করে ফেলি, তাহলে ইজিলি আমি এই জায়গাটা কি করতে পারবো, ভালো করতে পারবো। এইগুলো হচ্ছে কি আমার ফিজিক্সে। এবার আসছে আমরা কি medical and viva. Medical and viva, this is very important আমার এখানে। Medical and viva, medical and viva, this is very important for me. Medical and viva, this is very important for me. So medical যে ইয়াটা আছে, আমরা যখন রিটেন থেকে যাব ওই দিনই বিকাল বেলা অথবা রাতের বেলা কি হয় আমার এই মেডিকেল পরীক্ষাটা, ওই দিনই বিকাল বেলা অথবা পরের দিন আমার এই মেডিকেল পরীক্ষাটা হয়। সো বাফার মেডিকেলে চোখ নাক কান গলা, চোখ নাক কান গলা, নকনি, এই জিনিসগুলো টেস্ট করা হয়। ছোটখাটো নকনি থাকলে প্রবলেম নাই। চোখ নাক কান গলা নিয়ে অনেক ধরনের কোশ্চেন থাকতে পারে যে আমার কি প্রবলেম থাকলে বা দাঁতে কোনো প্রবলেম আছে কিনা, এগুলোর জন্য ছোটখাটো চেক করা হয়। যদি কারো কোনো কনফিউশন থাকে, আমাদের যে এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে এটা যোগাযোগ করতে পারেন। এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে এটাতে কাইন্ডলি যোগাযোগ করবেন। আমাদের এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে এটাতে কাইন্ডলি কি করবেন, যোগাযোগ করবেন। এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা যদি যোগাযোগ করতে পারেন তাহলে কি হবে, এই জায়গাটাতে আমার অনেকটাই হেল্পফুল হবে। তো কারণ যদি মেডিকেলে কোনো কোশ্চেন থাকে এই হোয়াটসঅ্যাপ নাম্বার কি হবেন। এবার আসছি মোস্ট ইম্পর্টেন্ট, আমাদের কাছে যারা কোর্স করে বেশিরভাগ ছেলে মেয়েদের আমরা যে প্রবলেমটা পাই, ভাইবাতে বাদ পড়ে যাচ্ছে। যদি ভাইবাতে একটা ছেলে মেয়ে যে বাদ পড়ে যাচ্ছে, কেন বাদ পড়তেছে? ভাইবাতে কি কোশ্চেন করে? ভাইবাতে খুবই বেসিক কোশ্চেন করে। Why do you want to join in Bangladesh Air Force? Who inspired you most to join in Bangladesh Air Force? Describe yourself, describe your family, say something about your own home district. এরকম টাইপের কোশ্চেন করা হয়। আদার দেন দিস কিছু সাম্প্রতিক কিছু কোশ্চেন করা হয়, এর বাইরে কোনো খুব বেশি একটা কোশ্চেন করে না। বাট এই ভাইবাতে কিছু ড্রেস আপের কিছু বিষয় থাকে। বাট ভাইবার সবচেয়ে বড় শত্রু কি? দুই তিনটা বা চারটা, সবচেয়ে বড় হচ্ছে নার্ভাসনেসটা। তো কারণ কি, আমরা মাত্র এসএসসি পাস করছি, ওইভাবে কোনো প্রিপারেশন নেওয়া হয় নাই। সো আমরা যদি দুইটা বা তিনটা ভাইবা দিতে পারি তাহলে আমার নার্ভাসনেসটা কমে যাবে। সো এটার জন্য আমি বলবো এই জন্যই হচ্ছে কোনো একটা বই পড়ার থেকে কোনো একটা কোর্স করা ভালো, যেখানে অভিজ্ঞ টিচারটা তোমাকে দুইটা বা তিনটা সরাসরি একটা ভাইবা নিয়ে নিলে তুমি দেখবা ভাইবাতে বাদ পড়ার চান্স খুবই কম। আমরা লাস্ট 4 বা 3 বা 4 বছর ধরে আমরা দেখি আমাদের রেশিওটা এরকমই যে ভাইবাতে কেউই কি করে না, খুব বেশি একটা আমাদের বাদ পড়তেছে না। তাহলে কি আমাদের এই জায়গাতে আমরা কি করতে পারি, ভাইবাতে আমরা ইজিলি কি করতে পারি, আমরা এই জায়গাটাতে ভাইবাটা ইজিলি আমরা পাশ করে ফেলতে পারি বা পার করে ফেলতে পারি। আমার কথা বোঝা গেছে? তো এই হচ্ছে কি আমাদের ভাইবার প্রিপারেশনটা। সো ভাইবাটা আমরা ইজিলি পার করতে পারবো। সো এই জন্য আমরা বলবো যে আমাদের 93 বাফার কোর্স কিন্তু শুরু হয়ে গিয়েছে। এটা হচ্ছে আমাদের নাম্বার। যারা 93 বাফাতে ভর্তি হতে চাচ্ছ বা কোনো একটা প্রিপারেশন নিতে চাচ্ছ, বেস্ট একটা প্রিপারেশন এবং মোটামুটি কনফার্ম করতে চাচ্ছ তোমার 93 বাফার চান্সটা, তাহলে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো অথবা এই নাম্বারে ফোন দিতে পারো। আমরা সব ধরনের সাজেশন তোমাকে দিয়ে দিব। সো আজকে পর্যন্তই, আর হয়তো বা কথা বাড়াবো না। আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে ফেলো। আবার দেখা হবে কোনো একটা সেশনে। Thank you.